হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকে আমরা চলে আসলাম চান্দাই উচ্চ বিদ্যালয়ের মাঠে। চান্দাই ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে পাট মিলন স্পোর্টিং ক্লাব বনাম রাজাপুর স্পোর্টিং ক্লাবের মধ্যে। তো এই ফাইনাল খেলায় কি কি হয় আজকে সবকিছু আপনাদের দেখাবো, তো আপনারা ভিডিওটি পুরোপুরি দেখতেই থাকুন। চলুন শুরু করা যাক। খেলাটি ছিল আড়াইটার সময়, আমি তাড়াতাড়ি আড়াইটার দিকে চলে আসলাম এবং প্রথমে রেফারি নামলো মাঠে, এখন নামছে। আর যারা অতিথিবৃন্দ ছিল তারা সবাই মাঠের মধ্যে ঢুকে পড়ছে, প্লেয়াররা সবাই প্র্যাকটিস করছে। এক পাশে যারা লাল দল, লাল জার্সি, তারা পাটমিলন স্পোর্টিং ক্লাবের, আর অপর প্রান্তে যারা সাদা জার্সি নামবে তারা রাজাপুর স্পোর্টিং ক্লাবের। তো দর্শকবৃন্দ চলে আসছে, তো খেলা এখনই শুরু হবে। দুই দলের সবাই প্লেয়াররা একসাথে তাদের বোঝাপড়া করে নিচ্ছে। তো এখনই ম্যাচটি শুরু হবে, তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। তো খেলা শুরু হয়ে গেছে, আপনারা খেলা উপভোগ করুন। তো দুই দলের খেলা খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছিল, দুই দলের অনেকে গোল মিসও করছিল। তো ফাইন সুন্দর খেলা, দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছিল, যা অনেক উপভোগ কর মনে হচ্ছিল। তো আমার দুইজন ভাই খেলতে আসছিল, একটা আমার ডিপার্টমেন্ট ইসলামী ইতিহাস ডট কলেজের বড় ভাই এবং আরেকটা রূপপুর বাসা তার বর্ষণ চৌধুরী, আমার নানিবাড়ির এলাকার ওইদিকে তার বাসা। তো দুইটা প্লেয়ারই রাজাপুরের পক্ষে ছিল, সাদা ড্রেস পরা। তো আমি মূলত চান্দাই গ্রামের হয়েও রাজাপুরে সাপোর্ট করি। তো দুই দলের ভালোই খেলা হচ্ছিল, তো আপনারা খেলাটি উপভোগ করুন। তো হাফ এন আওয়ার হয়ে যায়, দুই দলের গোল শূন্য, ড্র। এখনো তারা গোল করতে পারেনি কোনো দল। ভালোই খেলা হচ্ছিল, আপনারা খেলাটা উপভোগ করতেই থাকুন।
তো এর মধ্যে খেলাটি সম্পূর্ণ হয় এবং দুই দলের গোল শূন্য ড্র হয়। তারপরে পেনাল্টি হয়েছিল। পেনাল্টি দেখতে এবং কে জয়লাভ করছে সেটা দেখতে আমাদের স্পোর্টস টাইমস চারশো বিশ পেজে ভিজিট করবেন এবং ইউটিউব চ্যানেলে ভিজিট করবেন। ইনশাআল্লাহ আপনারা পেনাল্টির ভিডিও পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি এই পর্যন্ত। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বলবেন। তো আজকের মতন এখানে বিদায় নিলাম। তো সামনের ভিডিওতে অবশ্যই দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।